স্বপ্ন আমার যত মনের মাঝে সাজাতে চাই আমি তোমার সাথে স্বপ্ন আমার যত মনের মাঝে সাজাতে চাই আমি তোমার সাথে প্রিয় রাসুল হৃদয় আছো তুমি মনে পরে তোমার বারে বার তোমার বার কোলে তুমি এলে দিনে আলো ভাবে জ্বালিয়ে গেলে মা কলে কোলে তুমি এলে দিনে আলো ভাবে জ্বালিয়ে গেলে সেই আলো চড়ালো বিশ্ব জুড়ে দূর হল সকল আধার দূর হলো সকল স্বপ্ন আমার যত মনের মাঝে সাজাতে চাই আমি তোমার সাথে স্বপ্ন আমার যত মনের মাঝে সাজাতে চাই আমি তোমার সাথে